গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। ভালো থাকা সুস্থতা কামনা করে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। আমি Neha, Neha food short blog ভিডিওতে তোমাদের স্বাগত, অনেক ভালোবাসা বন্ধুরা। আর আমাদের গ্রামের পরিবেশটা দেখলে পুরোটা চারদিক ঘুরিয়ে দেখালাম, দারুণ সুন্দর, অপূর্ব। বন্ধুরা বাইরেকার ঘরের কাজ পুরো কমপ্লিট। এই দেখো চা করতে চলে এসেছি, আর বাবুও বাড়িতে আছে, আজকে সানডে তো। আর এই দেখো বিস্কিট নিয়েছি, আর আজকে নিয়েছি লাল চা, মানে লিকার চা। আজকে দুধ চা খেতে ইচ্ছা করছে না, তাই ভাবলাম আজকে লিকার চা বানাই। বাবু বলছে তাও বানাও, মাও তো খেতে চায় না মানে লিকার চা, তাও আজকে দিয়েছি। বলেছে খুব খুশি হয়ে যে আমি খাবো মা বানাও। তাই এই দেখো দুজনের জন্য দু কাপ নিয়েছি আর এই বিস্কিট। সকালের চাটা কেমন হয়েছে কমেন্টে বলবে।
আমার একটা বন্ধু দেখতে চেয়েছে যে আমার যে পেছনে যে ভিডিও দিই যে সেট আপটা কেমন। এই দেখো বন্ধুরা, যে দেখতে চেয়েছো, এই দেখো একটা সানসেট, এটা কিচেন আমার। এই কিচেনের মধ্যে এই যে দেখছো যে গ্রিন ঘাস ঘাস এটা এটা কিনেছি, এটা নিয়েছি অনলাইন থেকে অর্ডার করেছি। এটার দাম কত আমি জানি না, কিন্তু এটা অর্ডার করেছি। আর তার নামটা আমি মনে নেই, নামটা আমি পরে জেনে আরেকটা ভিডিওতে বলবো। এই দেখো কিচেনটা দেখে নাও, এই দেখো আমার কিচেন। আর এখানে এই দেখো স্ট্যান্ড, স্ট্যান্ড আমি ভিডিও বানাই। হুম, এই দেখো থালা হাঁড়ি এটা ওটা সব। এই দেখো আজকে কি নাস্তা বানিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এটা ভাত দিয়ে আর বেদানা দিয়ে করেছি, একদম প্রচুর প্রোটিন আর ভিটামিন। বাচ্চারা তো খেতে চায় না না ডিম, এর জন্য এইভাবে খাওয়ানো দরকার, মানে অন্যরকম স্বাদও লাগবে আর টেস্টও দিস দারুণ। এই দেখো, দারুণ, তোমাদের ভালোভাবে নতুন স্টাইল পাবে আর বাচ্চারাও খেতে পছন্দ করবে। খুব মজা গো, খুব টেস্ট। এই দেখো, দেখেছ? হুম, ক্রিসপি ক্রিসপি লাগবে, দারুণ টেস্ট। এটা সস দিয়ে খেতে পারো, সস দিয়ে খেতে হয়।
আর এই দেখো কিষানের সস দিয়ে খেয়ে নিচ্ছি।
এই দেখো, খেয়ে দেখাচ্ছি, দাও। হুম, সেই টেস্ট গো।
আর এই দেখো বন্ধুরা, এই লেবুটা আছে, মৌসুমি লেবু দেখালাম, মোটাই হয় না জানো। আর আমাকে ফৌজিবাবু বলেছে ভালো মন্দ খাবে না আর, আমার নাকি ভালো মন্দ খেয়ে খেয়ে জিভে রঙা বেরিয়েছে জানো। তাই আজকে ভাবলাম ডাল ভাত আর আলু শাক করব, আর কিছুই করব না। তাই এই দেখো শাক সেদ্ধ করতে দিয়েছি। আর এইদিকে বাবু আছে আমার ছেলে, ওকে তো মানে শুধু ডাল ভাত দিতে পারি না, তাই আমার ছেলের জন্য এই দেখো ফ্রায়েড রাইস বানাবো, স্যালাড হবে, আর আমার জন্য শাক হবে, আর অড়হরের ডাল হবে। আর দাঁড়াও দেখতে পাবে। আর এই দেখো ডালটা ধুয়ে নিয়ে পরিষ্কার করে রেখেছিলাম, দিয়ে দিলাম। কুকারের জলটা একটু হালকা গরম করে নিয়েছিলাম আগেই, তারপর এই ডালটা দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। একদম ঠান্ডা জল দিয়ে ডাল দিলে না কুকারে সিটি মারতে অনেকক্ষণ টাইম লাগে। ওদিকে শাকের জলটা হচ্ছে, ডালটা বন্ধুরা নামিয়ে নিয়েছি, অত কি সব দেখানো যাবে বলো। আর এই দেখো এটা আমাদের ঘরের চাল, দেখো আমাদের জমির ধানের চাল। আর এইদিকে ভাতের জন্য জল বসিয়েছি। আর এই দেখো চালটা আর আলুটা একসঙ্গেই দিয়ে দেবো পানিটা ঝরিয়ে। চালটা আগে ধুয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ যে পানির মধ্যে কোনো নোংরা নেই, ভিজিয়ে রেখেছিলাম, এবার দিয়ে দেবো। আজ ফৌজিবাবুকে ডাল ভাত খেয়ে দেখাবো, আমি কি ডাল ভাত খাই না, তাই না বন্ধুরা? কত ডাল ভাত খেয়েছি আমি। এই দেখো, আর আমাদের উপরে কাজ হচ্ছে বন্ধুরা, যদি একাটুকু আওয়াজ আসে তার জন্য সরি। এই দেখো এবার নেড়ে নেড়ে দিচ্ছি। এই দেখো আলু আর দেখেছো, আলু আর ভাত একসঙ্গে দিয়ে দিয়েছি। আলুটা এইভাবে ভাতের সঙ্গে সেদ্ধ করলে গ্যাসও অনেক বাঁচে গো। এই দেখো ঢাকনা দিয়ে দিলাম, বলক উঠবে তখন ঢাকনাটা নামিয়ে নেবো। আর এই দেখো শাকের জল শুকিয়ে গেছে, দেখো এই দেখো এই দেখো শুকিয়ে গেছে, শাকটা এবার নামিয়ে নেবো। এই দেখো ভাতেরও বলক উঠে গেছে। আর এই দেখো ডালটা সেদ্ধ করে রেখেছি, তড়কা লাগাইনি, তড়কা লাগাবো। তড়কা যখন লাগাবো তোমাদের সঙ্গে শেয়ার করব, সমস্ত কিছুই শেয়ার করব। আজকের ব্লগটা খুব সুন্দর, তোমরা দেখতে থাকো, ভীষণ ভালো লাগবে আর আশা করি সবার পছন্দ হবে। আজকের আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল ঘন্টিটা অবশ্যই প্রেস করে দেবে যাতে আমার নতুন নতুন ভিডিও তোমরা সর্বপ্রথম দেখতে পেয়ে যাও। আর এই দেখো বন্ধুরা, বাবুজনকে ফ্রায়েড রাইস বানাচ্ছি। এই দেখো এবার ওইদিকে তো ফ্রায়েড রাইস রেডি হয়ে গেছে। আর এই দেখো এবার আমি ডালে তড়কাটা লাগাবো, তাই কড়াই বসে দিয়েছি। কড়াইটা গরম হলে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হলে দিয়ে দিলাম ওর মধ্যে জিরা আর মাস্টার্ড সিডস মানে হচ্ছে সর্ষের বীজ। এ দেখো দিয়ে দিলাম, গোটা সর্ষে বলতে পারো, কড়ি পাতা দিয়ে দিলাম। এবার ভাজা হয়ে গেছে, এবার ডালটা দিয়ে দিচ্ছি। তোমরা এইভাবে ডালের অড়হর ডাল এইভাবে তরকা লাগিয়ে খেয়ে দেখো, ভীষণ টেস্টি, দারুণ টেস্ট লাগে। আর আমার অড়হর ডাল তো একদম ভীষণ ফেভারেট, কারণ আমি মসুর ডাল খেতে পারি না। মসুর ডালটা আমার খুব পছন্দের, কিন্তু অ্যালার্জি তো, তার জন্য আমি মসুর ডালটা খুব একটা মানে খেতে পারি না। এ দেখো এবার বলক উঠে নিলেই নামিয়ে নেব, মানে ফুটে গেলেই নামিয়ে নেব। তরকাটা কী দিয়ে দেখ মানে দিলাম দেখলে তো বন্ধুরা, সর্ষে দিয়েছি, গোটা সর্ষে আর জিরা আর শুকনো লঙ্কা আর কড়ি পাতা দিয়ে মানে ডালটা তরকা লাগিয়েছি। এই দেখো বলক উঠে গেছে, এবার নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা ভাতও রান্না হয়ে গেছে। আর এই দেখো দেখেছো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এই দেখো দুটো আলুকে টিপে এইভাবে রেখেছি, এইভাবে সমস্ত আলু যে আলুগুলো আছে সেভাবে এইভাবে টিপে রেখে দিচ্ছি। সব দেখাচ্ছি, সমস্ত কিছু শেয়ার করব, ডাল ভাত বলে কথা, দেখো সব দেখাবো। এই দেখো এই আলু আলুগুলোকে এইভাবে তুলে নেব। গরম তো তাই হাত আর দিলাম না, বাবা হাত পড়ে গেছিলো গো। তোমরা আবার হাত দিয়ে তুলতে যেও না, চাকু দিয়ে বা এমনি কোনো চামচ টামচ মানে স্পুন দিয়ে তুলে নেবে। এইভাবে করলে না আলুটা সেদ্ধ। আর দেখো সকালবেলায় দুটো ডিম সেদ্ধ করে রেখেছিলাম, একটা বাবু খেয়েছে আর একটা রেখেছিলাম আলুর সঙ্গে মাখা করব বলে। দেখো আজকে ডিম দিয়ে আলু কীভাবে মাখা করছি, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর যারা জানো না তারা এইভাবে মাখিয়ে খাবে। সত্যি কথা বলছি বন্ধুরা, যদি কেউ ডিম খেয়ে থাকো তাহলে ঘৃণার কোনো কারণ নেই, মানে খারাপ লাগার কোনো কারণ নেই, খুব ভালো লাগে খেতে। আর দেখেছো ভাতও আছে, দু চারটে ভাতও আছে, ভাতের সঙ্গে ম্যা সব ম্যাশ হয়ে যাবে, টেনশন নেই। এই দেখো এইভাবে মাখিয়ে নিতে হবে। আমি এই ভিডিওটা অনেক দিন থেকে ভাবছিলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, কিন্তু বন্ধুরা মানে কি বলতো, প্রত্যেক দিন এসব রান্না করছি তো, দিয়ে মাংস মাছ এটা ওটা দিয়ে মানে ডাল ভাত রান্না করব, তাই হয়ই না। আর আমার ফৌজিবাবু খুব ভালো গো, মানে আমার বর, ও কোনো দিন বলে না, আমি যেটাই খাই সেটাই পরিপাটি করে রান্না করি, কোনো দিনই বলে না। তোমার সঙ্গে একটু মজা করছিলাম, আমাকে কোনো দিন কোনো কথা বলে না যে এটা খাচ্ছ কেন, এটা করছো কেন, সেটা কোনো নেই। বন্ধুরা এবার পেঁয়াজ বেরেস্তা করে নেব, লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে বেরেস্তা করে নেব আলু মাখার জন্য। তার জন্য এই দিয়ে দিলাম একটা কড়াইয়ে তেল, সামান্য পরিমাণ তেল দিয়েছি, আর দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভেজে নিলাম। এই দেখো এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। তোমরা কে কে লঙ্কা পেঁয়াজ ভাজা দিয়ে আলু মাখা করেছো আমাকে কমেন্টে বলবে। আর যদি আমার ভিডিওর মাধ্যমে কোনো কিছু একটু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা, আর সাপোর্ট করো।
এ দেখো হয়ে গেছে লাল লাল, আর ভাজবো না, এবার নামিয়ে নিচ্ছি। দেখেছো?
এই দেখো বন্ধুরা, এই বেরেস্তাটা একটু ঠান্ডা হোক, তখন আমি ডিমের অমলেটটা বানিয়ে নেব। এই দেখো, একটা ডিমের অমলেট বানানোর জন্য নিয়েছি একটা ছোট্ট পেঁয়াজ আর এই দেখো কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর এই দেখো দিয়ে দিয়েছি হালকা হলুদ গুঁড়ো, আর এখানে দিয়েছি একটু জিরা ধনিয়া পাউডার। এবার এটাকে মেখে নিচ্ছি। আমি এইভাবেই ডিমের অমলেট বানাই, তোমরা কেমনভাবে জানাও কমেন্টে বলবে। একটা ডিমেরই বানাবো। বন্ধুরা, উপরে ঘরের কাজ হচ্ছে তাই আওয়াজ আসছে, তার জন্য সরি। এটা ফেটে নিয়েছি, একজনের জন্য একটা ডিম অনেক। চলো এবার ভেজে নিই। বন্ধুরা, ওই কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে হিট হতে দেব। তেল যত ভালো হিট হবে তত ডিমের অমলেট বেশি টেস্ট হবে আর ফুলে উঠবে। ডিমটা আস্তে আস্তে দেওয়া আছে, এবার ডিমটা একটু পাকুক। চলো আমরা আলুটা মাখিয়ে নিই, আস্তে আস্তে হোক। এই দেখো, এবার আলুটা মাখিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই দেখো, এই দেখো আমার ডিমের অমলেট রেডি। দেখো, চলো ভাত সার্ভ করে দেখাই। নিয়ে নিলাম এক গ্লাস, তো নিয়েছি এক বাটি ভাত।
ডিম দিয়ে আলু মাখা।
আর এই দেখো এক টুকরো কাঁচা লঙ্কা আর লেবু।
এই দেখো কয়েক টুকরো শসা। আর এই দেখো ডাল। হুম, দিয়ে দিলাম এক বাটি ডাল। আর এই দেখো বন্ধুরা ডিমের অমলেট।
আজকে লাঞ্চের থালাটা কেমন লাগলো কমেন্টে বলবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। আর তোমাদের সাপোর্টের খুব দরকার, তোমাদের সাপোর্ট না করলে আমি আগাতে পারবো না। অবশ্যই আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভীষণ ভালো লেগেছে। সবাই পাশে থেকেও সাপোর্ট করো। বাই বাই, টাটা বন্ধুরা।